বিদেশে অবস্থানরত অবস্থায় বাংলাদেশ থেকে হলফনামা বা এফিডেভিট করার নিয়ম। একজন মানুষ তার পরিচয়পত্রের বা যে কোনো ধরনের পরিচিতির কোনো প্রকারের পরিবর্তন, পরিবর্ধন বা সংশোধন করতে চাইলে তাকে সেটি ঘোষণার মাধ্যমে সকলকে জানিয়ে এবং আইনানুগ প্রক্রিয়ায় লিখিতভাবে সম্পন্ন করতে হয়। এফিডেভিট ইংরেজি শব্দ, যার বাংলা অর্থ হলো হলফনামা। এফিডেভিট বা হলফনামা হলো সত্যিকার অর্থে একটি লিখিত বিবৃতি যা স্বেচ্ছায় একজন প্রতিপালক বা জবানবন্দির দ্বারা একটি শপথ বা অঙ্গীকারের অধীনে করা হয়, যা আইন দ্বারা এটি করার জন্য অনুমোদিত একজন ব্যক্তির দ্বারা পরিচালিত হয়। ভিউয়ার্স, এফিডেভিট বা হলফনামার প্রয়োজনীয়তা কেন বা কোন কোন কাজের জন্য হয়ে থাকে? নাম, পরিচয়, বংশ, ধর্ম, শিক্ষা, বৈবাহিক অবস্থান সহ পরিবর্তনযোগ্য বিষয়গুলো পরিবর্তন করতে হয় এফিডেভিট বা হলফনামার মাধ্যমে। তো সবচেয়ে বেশি যে বিষয়ে এফিডেভিট বা হলফনামা হয়ে থাকে তা হলো জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, সার্টিফিকেট, দলিলপত্র, সঞ্চয়পত্রে নাম বা অন্যান্য তথ্য সংশোধনের জন্য। এখানে নাম বলতে শুধু নিজের নাম নয়, পিতামাতার নাম পরিবর্তনও সম্ভব। স্থাবর সম্পত্তি তথা জমি জমা ক্রয় বিক্রয়ের সময় দলিল সম্পন্নের পাশাপাশি জমি ক্রয় বিক্রয়ের সময় জমি বিক্রয়ের বিষয়টি ঘোষণা দেওয়ার জন্য এফিডেভিট করতে হয়। বিবাহ করার সময় একে অন্যকে স্বামী স্ত্রী হিসাবে ঘোষণা দিয়ে থাকে, আর তা এফিডেভিটের মাধ্যমেও দেওয়া সম্ভব। আবার পক্ষান্তরে তালাক দেওয়ার সময় স্বামী স্ত্রীর মধ্যে আর কোনো সম্পর্ক নেই এই বলে দুইজন পৃথক হয়ে যায়, তখনও এফিডেভিটের মাধ্যমে ঘোষণা দিতে পারে। নির্দিষ্ট কিছু মামলা মোকদ্দমার সময়, সব মামলা নয়, দেওয়ানি কিছু মামলায় বাদী বিবাদীকে প্রতিকার চাওয়ার জন্য এফিডেভিটের মাধ্যমে বাদী হলে দরখাস্ত আর বিবাদী হলে জবাব দিতে হয়। ধর্ম পরিবর্তনের ক্ষেত্রেও এফিডেভিট করতে হয়। ধর্ম যদিও অভ্যন্তরীণ বিষয়, কিন্তু জীবনে চলার পথে নিজের আইডেন্টিটি প্রচার বা প্রকাশ করতে নিজের ধর্মীয় বিশ্বাসকে সামনে আনতে হয়। আর ছোটবেলায় যেহেতু সকলেই বাপ দাদার ধর্মকে নিজের ধর্মীয় বিশ্বাসে ঠাঁই দেয়, তাই পরিচয়পত্রও তাই লিখে থাকে। কিন্তু সময়ের পরিবর্তনে যখন মানুষ তার ধর্ম পরিবর্তন করে, তখন জাতীয় পরিচয়পত্র সহ বাকি সকল জায়গায় নিজের ধর্মীয় পরিচয় পরিবর্তনের জন্য এফিডেভিটের মাধ্যমে তা ঘোষণা দিতে হবে। তাছাড়া আরো অনেক বিষয় রয়েছে যেগুলোতে এফিডেভিট বা হলফনামা হয়ে থাকে, নির্ভর করছে কার কোন বিষয়ে ঘোষণা দেওয়ার প্রয়োজন পড়ছে। নিজ নিজ প্রয়োজনে যে কোনো ধরনের জরুরি ঘোষণাই কিন্তু আপনি এফিডেভিট বা হলফনামার মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন। ভিউয়ার্স, কিভাবে বিদেশে অবস্থান করেও বাংলাদেশ থেকে এফিডেভিট বা হলফনামা করবেন? এফিডেভিট বা হলফনামার মধ্যে আপনি যে বিষয়টি ঘোষণা দিবেন সেই বিষয়টি লেখার পরে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিকের মাধ্যমে সত্যায়ন করতে হবে। ধরুন আপনি কোনো বিষয়ে ঘোষণা দেওয়ার জন্য এফিডেভিট বা হলফনামা করবেন, সেক্ষেত্রে আপনি সশরীরে নোটারি পাবলিক বা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে যা লিখেছেন সেই বক্তব্যটি নিজে সত্যপাঠ করবেন। তারপর প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিক সেই বিষয়টি যাচাই বাছাই করতে হবে। অসত্য বা বেআইনি কোনো বিষয়ে এফিডেভিট করলে পরবর্তীতে সেই বিষয়ে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে। তাই এফিডেভিটের বিষয়
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
যথাসম্ভব যাচাই বাছাই করার পর প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিক সন্তুষ্ট হলে সেখানে স্বাক্ষর করবেন এবং সরকারি সিল ব্যবহার করে এর মধ্যে একটি ক্রমিক নাম্বার বসাবেন এবং ভবিষ্যতে ব্যবহার স্বার্থে বা প্রমাণস্বরূপ একটি কপি নিজের কাছে রেখে দিবেন। আপনার দায়িত্ব হচ্ছে নিজে এফিডেভিট বা হলফনামা করার সময় বা অন্যের এফিডেভিট বা হলফনামা যাচাই করার সময় আদালতের সিলমোহর, ক্রমিক নাম্বার এবং তারিখ ঠিক আছে কিনা সেটা পরখ করে দেখা। হলফনামা করার সময় হলফকারীকে ম্যাজিস্ট্রেট বা নোটারিয়ানের সামনে উপস্থিত হওয়ার নিয়ম হলো, যারা জীবিকার তাগিদে প্রবাসে অবস্থান করেন এবং বিদেশে বাংলাদেশি এম্বাসির মাধ্যমে পাসপোর্ট সংশোধন বা জাতীয় পরিচয়পত্র সংশোধন করার প্রয়োজন হয়, তাদের হলফনামা প্রয়োজন হয়। কিন্তু প্রবাসে থাকার কারণে তারা বাংলাদেশে উপস্থিত থেকে হলফনামা করতে পারেন না, সেক্ষেত্রে তারা নানারূপ বিপত্তিতে পড়ে যান। আসলে এটা বিপত্তি বা ঘাবড়ানোর কোনো বিষয় নয়, একটু টেকনিক করে এটা আপনারা করে নিতে পারেন। একজন ভালো আইনজীবীর মাধ্যমে যোগাযোগ করে আপনারা এটা বাংলাদেশ থেকে করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা আইনজীবীকে ইমেলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে বা কুরিয়ারে ডকুমেন্টস পাঠিয়ে দিলে বিজ্ঞ আইনজীবী সাহেব হলফনামা তৈরি করবেন এবং আপনার পক্ষে আইনগত অভিভাবক হিসাবে আপনার পিতা বা মাতা যে কোনো একজন ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে উপস্থিত হবেন। তখন ম্যাজিস্ট্রেট সাহেব সকল কাগজপত্র যাচাই বাছাই করে হলফনামায় সহি স্বাক্ষর করে দেবেন। অতঃপর যদি আইন মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করার প্রয়োজন হয় সেটাও করে নেওয়া যাবে। আইনজীবী তার লোক দিয়ে বা আপনি চাইলেও আপনার লোক দিয়ে করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু নিয়মকানুন মেনে কাগজগুলো করতে হবে। ভিউয়ার্স, সাধারণত এফিডেভিট বা হলফনামা সম্পন্ন করতে হয় 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। 300 টাকার স্ট্যাম্পের মধ্যে দেখা যায় সাধারণত 100 টাকার 3টি স্ট্যাম্প ব্যবহার করা হয়ে থাকে। উল্লেখ্য, আপনি নিজে বা আপনার সাথে যে বা যারা কোনো ঘোষণা দেওয়ার উদ্দেশ্যে এফিডেভিট বা হলফনামা প্রস্তুত করবেন তার বা তাদের সকলের পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দিতে হবে এবং সেখানে নিজের স্বাক্ষর দিতে হবে। এফিডেভিট বা হলফনামাতে একজন আইনজীবীর মাধ্যমে শনাক্ত করতে হবে, যেখানে আইনজীবীকে আইনজীবী সমিতির সদস্য নাম্বার স্বাক্ষর দেওয়ার পাশাপাশি আইনজীবীর সামনেই এই এফিডেভিট বা হলফনামা সম্পন্ন হয়েছে বলে উল্লেখ করতে হবে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।